পুজোয় বেড়াতে যাওয়ার জন্য। কেউ পুরী যান, কেউ বা কাশ্মীর, কিছু না হলে দার্জিলিং তো যানই। আপনারও ইচ্ছা করছে ফ্যামিলিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কোথাও টিকিট পাচ্ছেন না কেন? অলরেডি টু লেট, অনেক দেরি হয়ে গেছে, সমস্ত ট্রেনেই প্রচুর ওয়েটিং লিস্ট। মুশকিল আসানে এসে গেছে পূর্ব রেলওয়ে আপনাদের জন্য। আমরা পূর্ব রেলের তরফ থেকে স্পেশাল ট্রেন দিচ্ছি শুধুমাত্র এনজেপি যাওয়ার জন্য, আপনাদের কথা ভেবে, যারা ষষ্ঠীর দিন বেড়াতে যেতে যান তাদের জন্য। এই ট্রেনটি হাওড়া থেকে ছাড়বে রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে এবং ব্যান্ডেল, নবদ্বীপ ধাম, কাটোয়া, মালদা হয়ে পরের দিন সকাল দশটা পঁয়তাল্লিশে এনজেপি বা নিউ জলপাইগুড়ি পৌঁছবে। এই ট্রেনটিতে আপনার এসি থ্রি টায়ার আছে, একটা ইকোনমিক ক্লাসও আছে এবং আটটি স্লিপার ক্লাস আছে। আর এসি টু টায়ারে একটা কম্বাইন্ড কোচ আছে, একটি ফার্স্ট ক্লাস এসিও আছে। তো ফেরার সময় তো যারা অলরেডি ধরুন ইয়ে দার্জিলিংয়ে আছেন, এনজেপিতে আছেন, তারাও যদি ধরুন পুজোতে কলকাতায় আসতে চান, তাদের জন্য আর মানে স্পেশাল ট্রেন থাকছে, সেটিও ওখান থেকে ছেড়ে আসছে, আপনার এনজেপি থেকে ছাড়বে সেটি বারোটা পঁয়তাল্লিশে, দুপুর বারোটা পঁয়তাল্লিশে, এবং রাত্রি বারোটা দশ মিনিটে এসে হাওড়া স্টেশনে ঢুকবে। এবার আসি কবে কবে এই ট্রেনটি ছাড়বে। যেটা প্রথমেই বলেছি আপনাদের যে মহাষষ্ঠীর দিন এটা ছাড়ছে, অর্থাৎ নয় অক্টোবর। তারপরে যা এই ট্রেনটি আপনারা পাবেন ষোলোই অক্টোবর এবং দীপাবলির আগের দিন, দীপাবলি কাকালী পুজোর আগের দিন অর্থাৎ তিরিশে অক্টোবর। আরেকটি দিন আমরা পাবো, সেটা হলো নভেম্বর মাসের ছ তারিখ। এই চার দিন এই স্পেশাল ট্রেনটি প্রত্যেক বুধবার রাত্রি পন এগারোটা পঞ্চান্ন মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে যাবে। আর বৃহস্পতিবার দিন এনজেপি থেকে ছেড়ে আসবে। যারা বৃহস্পতিবার দিন মানে ধরুন এনজেপিতে আছেন বা গেছেন এক সপ্তাহ ঘুরে টুরে ফিরে আসতে চান কলকাতার জন্য, তারাও তো অনেকে টিকিট পাচ্ছিলেন না, তাদের জন্য এই ব্যবস্থাটা থাকলো। সেটি এনজেপি থেকে ছেড়ে আসবে অক্টোবরের দশ তারিখ, অর্থাৎ মহাসপ্তমীর দিন, সতেরো তারিখ এবং একত্রিশ তারিখ অক্টোবরের। আর নভেম্বরে আসছে ওটি সাত তারিখ। ধন্যবাদ।
ছাড়ে যখন ছড়াছড়ি, আসতে হবে তাড়াতাড়ি। ডাক দিচ্ছে নিমতৌড়ির আদি ঢাকেশ্বরী। কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী এখন নিমতৌড়িতে। নিমতৌড়ির আদি ঢাকেশ্বরী নিয়ে এলো শাড়ি কিনুন সোনা জিতুন পুজো স্পেশাল ধামাকা অফার। প্রতিটি কেনাকাটায় থাকছে শাড়ি কিনলেই সোনা জেতার বিশেষ সুযোগ, সঙ্গে থাকছে রূপোর কয়েন। এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটায় দশ শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় এবং সঙ্গে থাকছে আকর্ষণীয় সব উপহার। আমাদের এই অফারটি চলবে পনেরোই অগস্ট থেকে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।